শুরুই তো করতে পারলাম না, তার আগে তো ঢুকে পড়লেন। কাবাব মে হাড্ডি হইতে।
আপনি চুপ করেন, আপনার ওই মুখে আমি একটা কথাও শুনতে চাই না।
এই চুপ, অসভ্য কোথাকার বেয়াদব। তুই জানোস ওকে? হ্যাঁ, আমার জান, আমার জীবন, আমার সব কিছু। আমি যতকাল বাইচা থাকবো ওকে নিয়ে বাঁচবো। তোর কিছু বলার আছে?
আমার আটকাইব না, বলে দিলাম।
তোমার আমি আর একটা কথা বলি, তোমার আমি ভালোবাসি ঠিকই, কিন্তু আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। যদি তুমি আমার ঘর থেকে বেরোও, আমি বলে দিলাম, তোমাকে আমি আর যাবো না, আনবো না, তোমার সাথে কিন্তু আমার ডিভোর্স হয়ে যাবে, আমি আগেই বলে দিতেছি। খুব চিন্তা ভাবনা করে যাবো।
কোন টাইমটা ঢুকছেন আপনি নিজে জানেন?
হ্যাঁ চুপ করেন,
এই কি চুপ করবে, বেরোন।
অভদ্র মহিলা, দুশ্চরিত্রা।
থাক।
আমার বাবার সাথে শুয়ে রয়েছেন বেডরুমে এসে, বিয়ে ছাড়া আবার বড় বড় কথা বলেন না, চিনেন আমারে?
টাকা দিয়ে আনছে, মাগনা আসে নাই।
তুমি আমার পিছে পিছে একদমই আসবে না, তোমার সংসার আমি করবো না। অনেক হইছে, অনেক হইছে, অনেক বুঝাইছি তোমারে। তোমার তো আমারে প্রয়োজন নাই, শুধু তোমার বাপ মারে প্রয়োজন। তো বাপ মা নিয়ে থাকো, আমার আটকাও কেন? হ্যাঁ,
আর বাবা মা থাকলে বাবা মাকে কি লালন পালন করতে হয় না? বাবা মা কি ছোটোবেলা আমাকে লালন পালন করছে না, আমার বড় করছে না, তা আমার একটা দায়িত্ব আছে না? তুমি এটা বুঝো না কেন?
তোমার দায়িত্ব আছে, আমার কোনো দায়িত্ব নাই।
এটা একটা কথা বললাম।
2 বছর দায়িত্ব পালন করছি অনেক, কতবার করে বলছি। হ্যাঁ, তোমার বাপ মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, ওইখানে কি আরো বাবা মা নাই? আর কেউ নাই? এখানেই থাকতে হইব?
আমার বাবা মার আমি বৃদ্ধাশ্রমে দিব। বৃদ্ধাশ্রমে কারা থাকে? যাদের কেউ নাই তারা থাকে। আমার বাবা মার সন্তান আমি, তাইলে
যাদের কেউ নাই তারা থাকে। হ্যাঁ, তুমি কি টাকা পয়সা দিবা না মাগনা রাখবো?
আমি চাই না আমার বাবা মা আমি বাইচা থাকে বৃদ্ধাশ্রমে যাক। এটা কি?
তাহলে সরো, আমারে যেতে দাও।
আরে বাবা মার জন্য তোমার বারবার কি তোমার বাবার বাড়ি যাওয়া লাগবো? এর আগেও একবার গেছো, আবার তোমার নিয়ে আসছি, আবার এখন তুমি এইগুলা করতেছো।
তো নিয়ে আসছো কেন? কেন নিয়ে আসছো আমারে? হ্যাঁ,
আমি তো তোমারে বিয়ে করছি সংসার করার জন্য, একটু সুখের শান্তিতে, তুমি এই জিনিসটা বুঝতেছো না কেন?
আর তোমারে তো আমি বিয়ে করছি চাকরানির মতন খাটার জন্য, তাই না?
তো আজকে যদি আমার জায়গায় তুমি থাক,
হ্যাঁ, নিজেরটা ঠিকই বুঝো, বাপ মারটাও বুঝো, বুঝো না খালি আমারটা, বুঝো নাই?
আচ্ছা তুমি মনে করো তুমি আমার জায়গায়, হ্যাঁ আমি তোমার জায়গায়, এখন তোমার বাবা মাকে আমি ফেলে দিব? হ্যাঁ আমি কি বলবো তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, নাহলে তোমার সাথে সংসার করবো না?
এখন এই কথা বলবাই, এখন এই কথা বলবাই। যদি এরকমটা বাস্তব হইতো মাথায় তোলা নাচতা না।
দেখো এই কাজটা করো না প্লিজ, আমি তোমার প্রচণ্ড ভালোবাসি, তুমি চলে গেলে আমি খুব কষ্ট পাবো।
তুমি যে কিতে কষ্ট পাইবা আর কিতে পাইবা না তা আমার এই 2 বছরে জানা হয়ে গেছে, বুঝছো?
দেখো তোমার আমি আর একটা কথা বলি, তোমার আমি ভালোবাসি ঠিকই, কিন্তু আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আমার আটকাইব না, বলে দিলাম।
যদি তুমি আমার ঘর থেকে বেরোও, আমি বলে দিলাম, তোমাকে আমি আর যাবো না, আনবো না, তোমার সাথে কিন্তু আমার ডিভোর্স হয়ে যাবে, আমি আগেই বলে দিতেছি। খুব চিন্তা ভাবনা করে যাবা। আমার বাবা মাকে আমি ছাড়বো না, আর তোমাকেও আমি ছাড়তে চাই না। তুমি কিন্তু বুঝা যেতেছো?
বুঝাই যাইতাছি, আমি অবুঝ না। তোমার সংসার আমি আর করতে চাই না। থাকো তোমার বাপ মা নিয়ে। আব্বু, আব্বু, কি এসব?
এই এটা কে?
কখন আইসস?
তোমার বেডরুমে এই মহিলাকে
একটা ফোন দিয়ে যাবি না
ফোন দিয়ে আসবো?
তাহলে?
হ্যাঁ, এখন কি পারমিশন ছাড়া আমি এই বাসায় ঢুকতে পারবো না?
আচ্ছা
এই আপনি কে?
হ্যাঁ চুপ করেন।
আমার মেয়ে এটা ঠিক আছে, কিন্তু
ফোন দিয়ে আসলে তো আমি জানতেই পারতাম না না যে তোমার চরিত্র এত ভালো। হ্যাঁ এগুলো করো না। আমার মা মারা গেছে 10 বছর, তুমি না হয় একটা বিয়েই করতা।
আসলে
তোমার বিয়ে করতে তো কেউ নিষেধ করে নাই। হ্যাঁ
তুই যা বলবি আমি বুঝতে পারিনি।
বুঝতে পারো নাই?
না
বুঝতে পারো নাই?
না, তুই আবি জানলে।
তোমাকে এসে যে আমি এই অবস্থায় পাবো এটাও আমি বুঝতে পারি নাই।
বের করো না,
কি
রুম থেকে বেরোন।
বেরোবে মানে?
আচ্ছা
আপনি কোন টাইমটায় ঢুকছেন আপনি নিজে জানেন?
হ্যাঁ চুপ করেন।
এই কি চুপ করবে, বেরোন।
অভদ্র মহিলা, দুশ্চরিত্রা, আমার বাবার সাথে শুয়ে রয়েছেন বেডরুমে এসে, বিয়ে ছাড়া আবার বড় বড় কথা বলেন না?
থাক, আচ্ছা
চিনেন আমারে?
টাকা দিয়ে আনছে, মাগনা আসে নাই। যান বেরোন। বের করো।
তোমারে আমার বাবা বলতো ঘৃণা লাগতাছে, এর থেকে ভালো হইতো আমি আমার শ্বশুর বাসায় বইসা কাজের মেয়েগিরি করতে করতে মরে যেতাম, তাও ভালো ছিল। তোমার আইসা জীবনে এরকম একটা নোংরা মেয়ের সাথে দেখবো এটা কল্পনাও করি নাই।
আচ্ছা তুই পাশের রুমে একটু ওয়েট কর কিছুক্ষণ, যা।
কেন তোমাদের কাজ শেষ হয় নাই? বাকি আছে এখনো?
শুরুই তো করতে পারলাম না, তার আগে তো ঢুকে পড়লেন। কাবাব মে হাড্ডি হইতে।
আপনি চুপ করেন, আপনার ওই মুখে আমি একটা কথাও শুনতে চাই না।
এই চুপ, অসভ্য কোথাকার, বেয়াদব। তুই জানোস ওকে? হ্যাঁ, আমার জান, আমার জীবন, আমার সব কিছু। আমি যতকাল বাইচা থাকবো ওকে নিয়ে বাঁচবো। তোর কিছু বলার আছে?
ও
আমার যত সয় সম্পত্তি আছে না, স্থাবর অস্থাবর এবং ব্যাংকে অ্যাকাউন্টে যা টাকা পয়সা আছে, আমি সব কিছু ওর নামে উইল করে দেবো। তোর যদি ভালো লাগে তুই থাক, আর না থাকলে চলে যা, এটা তোর ব্যাপার।
রাখতে পারো যান, ওই যে রান্না বান্না করতে হবে, এক গ্লাস দুধ আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়ে আসো, যাও।
তোর মতো বাজারের মহিলাকে রান্না বান্না করে খাওয়ানোর থেকে না আমার শ্বশুর বাসায় গিয়ে আমি চাকরানির মতো থাকবো, এটাও অনেক ভালো।
আচ্ছা যা তো বাবা, যা, আসো, যা।
লজ্জা নাই তোমার? হ্যাঁ তুমি কি বাবা না অন্য কিছু?
কি মানে কেন?
লবণ খায় মেরে দিতা ছোট থাকতে, তাও তো এই দিনটা দেখতে হইতো না আজকে।
আচ্ছা যা, দেরি,
এই বেরো, আর দরজাটা চাপাই থেকে যাও।
যা না রে বাবা, পাশের ঘরে যা, তোর রুমে তুই যা।
একটা বাবা কতটুকু নির্লজ্জ হইলে একটা বাজারের মেয়েকে বাসার মধ্যে আইসা তার নিজের মেয়ের সামনে শুয়ে পড়ে বেডের মধ্যে। লজ্জা করে আমার ভাবতে। তুমি কোনোদিন আমাকে মেয়ে বলে আর পরিচয় দিবা না।
আচ্ছা ঠিক আছে, যাবি না এখানে দাঁড়াই থাকবি? আসো তো। সরি, আমি আসলে এতটা নিচে নামতাম না, শুধু আমার মেয়ের সুখের জন্য আমি এটা করতে হয়েছে। তোমাকে আমি টাকা দিয়ে নিয়ে আসছি, তুমি আমাকে মাফ করে দিও।
আঙ্কেল আপনি সরি কেন বলতেছেন? আপনি তো আমাকে সবটা জানায় শোনায় নিয়ে আসছেন। আমার একটুখানি অভিনয়ের জন্য যদি একটা মেয়ের জীবন, একটা মেয়ের সংসার বাইচা যায়, সুন্দরভাবে করতে পারে, তো এটা আমি একটা নারী হয়ে আমি একটা গর্ব করব যে আমার জন্য একটা মেয়ের সংসার বাঁচছে, ও সুখে শান্তিতে সংসার করতেছে। সো আঙ্কেল আপনি আমার কাছে লজ্জিত হবেন না প্লিজ।
আসলে কি, আমার মেয়ের শ্বশুর শাশুড়ি খুব ভালো, ওর স্বামীটাও খুব ভালো। ওই মাঝে মধ্যে একটু একটু মানে উল্টাপাল্টা চলাফেরা করে, তো ওইটার জন্য ওরা শাসন করে। আর শাসন তো করে ওর ভালোর জন্য, ওর মঙ্গলের জন্য, আমি সব কিছু জানি। তো এখন এইটাই ওর পছন্দ হয় না। তা আমি আর কোনো কিছু খুঁজে পাইতেছিলাম না যে আমি জানি আমার মেয়েকে আমি খুব আদর করি, তো যে একটু উল্টাপাল্টা করলে আমার এখানে চলে আসবে, আর এখানে আসলেও আর যাবে না, সংসারটা ভেঙে যাবে। প্রায় সময় ওর জামাই আমার ফোন দিয়ে বলে, তাই আমি বলছি বাবা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু মাত্রা অতিরিক্ত হয়ে যাওয়াতে কালকে আবার ওর জামাই আমাকে ফোন দিছে যে আব্বা আমি তো কোনোভাবেই ওরে কন্ট্রোলে আনতে পারতেছি না, আর ও কোনোভাবেই কন্ট্রোলে আসতেছে না, এখন আমি কি করব বলেন? কথায় কথায় কাপড় চোপড়ে ব্যাগ নিয়ে আপনার বাসা। আমি হঠাৎ করে মানে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে এই কাজটা করি, এটা করলে বোধহয় ভালো হবে। তারপরে এই যে হঠাৎ করে তোমার সাথে আমার কথা হয় এবং তোমাকে আমি এখানে নিয়ে আসি, তুমি আমাকে আসলে মাফ করে দিও। আমি চাই আমার মেয়েটা ওখানে সংসারে সুখে থাক, ভালো থাক, শান্তিতে থাক। আর একটা সময় ওর এই ভুলটা হয়তো ভাঙবে, আর তখন প্রয়োজনে আমি নিজের থেকে বলে দেব আমি তোমার সাথে যা কিছু করছি, অভিনয় সব কিছু যে আমি রেকর্ডিং করে রাখছি ক্যামেরায়।
উফ, আরে বাবা খুলতেছি, কে? বুঝলাম না, তুমি না তোমার বাবার বাড়ি গেলা,
গেলাম, আবার চলে আসছি।
আর কোনোদিন আসবা না?
আসছি।
কেন আসছো?
আজব তো, আমার সংসার আমি আসবো না, আরেকজন আসবে?
তুমি তো বইলা গেলা যে তুমি চলে গেছো আর আসবা না, আমি তোমার আনতে যাব না, এই জন্য তো আমি যাবো না। তোমার তো বলছি এসব কথা বলে দিলাম না।
আনতে যাবো না মানে কি? হ্যাঁ, তুমি তো বললা দিচ্ছ আনতে যাবো না, এখন আমি চলে আসছি, তোমার সমস্যা? হ্যাঁ, কি ভাবছো আমি আমার বাবার বাসায় চলে যাব, তারপর তুমি আরেকটা মেয়েকে বিয়া করে নিয়ে আসবা, উতুপুতু করবা না? তুমি কি মনে করছো আমি বাইচে থাকতে ওইটা হইতে দিব? হ্যাঁ, মনের মধ্যে এগুলো চলে তোমার না? হ্যাঁ, কার দিকে তাকাও, নজর অন্যদিকে গেছে গা, চোখ না উঠে ঘরের মধ্যে বসা রেখা দিব, ছিল না আমারে। আসছে, আমি চলে গেলাম, আবার আসবো না। আমি আসবো না, কে আসবে? আরেকটা বিয়ে করে নিয়ে আসবা? হ্যাঁ, না করো কেন? তাহলে আবার জিজ্ঞাসা করলা কেন যে আসবা না আসলা কেন? আমি আসবো না, কে আসবে? এটা আমার সংসার, এটা আমার শ্বশুর বাড়ি।
ধরো এটা, আমার কাপড় চোপড় বাইর করে আলমারিতে গুছা রাখো। আর কোনোদিনই আমি বাবার বাসায় যাবো না।